This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
RG Kar কাণ্ডে এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করার দাবি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সরকারকে ফেলে দিতে রাষ্ট্রপতির কাছে দাবি জানান বিজেপি সাংসদ। 356 ধারা জারি করার দাবি তমলুকের বিজেপি সাংসদের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এক সুর অগ্নিমিত্রা পলেরও।
রাষ্ট্রপতির উচিত এখানে 356 জারি করে, 356 ধারা সংবিধানে জারি করে এই সরকারকে ফেলে দেবে।
পাল্টা Kunal Ghosh এ বিষয়ে কি বলেছেন শোনাবো।
ওনাদের কি পৈতৃক সম্পত্তি নাকি? তারা জিততে পারেন না, তারা পশ্চিমবঙ্গে হেরে যান, তারা বিধানসভা জিততে পারেন না। এই বিজেপি লোকসভায় তাদের সিট কমে যায় ব্যাকডোর দিয়ে 356। ইয়ার্কি মারার জায়গা পায়নি। যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ হয় উত্তরপ্রদেশে, তখন কি হয়েছিল? তখন কেন ওখানে তাহলে 356 হয়নি? একের পর এক রাজ্যের ডবল ইঞ্জিন রাজ্যে, কিছুদিন আগে উত্তরাখণ্ড হয়েছে, ওপাশে মহারাষ্ট্রে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এই নারী নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানি, মানুষ নেমে পড়েছেন। ওসব জায়গায় তো নেট পর্যন্ত বন্ধ করে লাঠি চালাচ্ছে পুলিশ, এখানে তো নেট বন্ধ হয়নি। 356 ইয়ার কি হচ্ছে? আগে বিজেপি শাসিত বা বাম শাসিত কোনো রাজ্যে কোনো এই ধরনের সামাজিক ব্যতির ঘটনায় কোনো মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন কিনা, সরকার পদত্যাগ করেছেন কিনা দেখান, তারপর এইসব নিয়ে নাটক করতে আসবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.